আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন রাজকীয় একটি বাড়ি। তো এই বাড়িটি হচ্ছে ফরিদপুর সালথা নারানদিয়া অবস্থিত। তো দেখতে পাচ্ছেন বাড়িটি। তো বাড়িটি আসলে এত সুন্দর ভিতরে, আসলে যদি সরাসরি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন কত সুন্দর রাজকীয় একটি বাড়ি। তো বাড়িটির নাম হচ্ছে হাজি বাড়ি। দেখতে পাচ্ছেন বাড়িটির নাম হচ্ছে হাজি বাড়ি। বাড়িটি চমৎকার। তো বাড়ির সামনে চমৎকার একটি ভিউ দেখতে পাচ্ছেন, কত চমৎকার দেখতে পাচ্ছেন। এখানে বাড়িটি দেখার জন্য নানান জায়গা থেকে লোকজন ভিড় করে এখানে। দেখতে পাচ্ছেন বাড়ির সামনে চমৎকার একটি ভিউ। যদি একটু ডান পাশে ঘুরে দেখাই, দেখেন বাড়ির সামনে কত সুন্দর একটা ব্রিজ বানিয়েছে, দেখতে পাচ্ছেন। এদিকে লোকটা একটু ঘুরে দেখাই। এটা হচ্ছে একেবারেই রাস্তার সঙ্গে, দেখতে পাচ্ছেন। এদিকে এটা হচ্ছে গেট, এটা হচ্ছে গেট। বাড়ির চারপাশটা আমি একটু ঘুরে দেখাই। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়ির সামনে। বাড়ির সামনে দেখতে পাচ্ছেন এদিকে মেন রোড দেখতে পাচ্ছেন। চারপাশটা একটু ঘুরে দেখাচ্ছি, চমৎকার। তো যারা আমাদের ফরিদপুরে আছেন এবং অনেকেই জানেন আর অনেকে জানেন না, তো ফরিদপুরে যারা আছেন তারা অবশ্যই এই সালথা থানার এই নারানদিয়া বাড়িটি দেখতে পারেন, চমৎকার। এখানে অনেকেই আসলে ঘুরতে আসেন এখানে। আর দেখতে পাচ্ছেন সালথা হাজি বাড়ি বললে সবাই চেনে। এটা হচ্ছে বাড়ির সামনে,
যে আমার বার্থডে হচ্ছে তোমার 23 তারিখে।
দেখতে পাচ্ছেন। তো বাড়ির পিছনটা আমি একটু দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এদিকে সুন্দর পুকুরে মাছ দেখতে পাচ্ছেন, সুন্দর, খুবই সুন্দর। এদিকে বাচ্চাদের খেলা করার জন্য কি সুন্দর সুন্দর জিনিস দিয়ে রাখছে। তা আমি আপনাদের বাড়ির পিছনটা একটু ঘুরে দেখাবো আসলে দেখতে কেমন। দেখতে পাচ্ছেন এটা একটা গেস্ট হাউস করছে সম্ভবত। আমি আবার একটু বাড়িটা দেখাই এক নজরে, একটু বাড়িটা দেখাই।
হাজি বাড়ি। তো আমি এবার নিয়ে যাব আপনাদেরকে বাড়ির পিছনটার দিকে, পিছন দিকে নিয়ে যাব একটু। এটা হচ্ছে বাড়ির পিছন সাইড, দেখতে পাচ্ছেন চমৎকার দৃশ্য। তো এখনও এদিকে বাউন্ডারি পরিপূর্ণ হয়তোবা কাজ শেষ হয়নি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাউন্ডারি। আর এখানে দেখতে পাচ্ছেন যে বড় দিঘি কাটা হয়েছে, দেখতে পাচ্ছেন এদিকে গোসলের জন্য ঘাটলা। এদিকে চারপাশে বাউন্ডারিটা খুবই সুন্দর লাগতেছে, আসলে খুবই অসাধারণ লাগতেছে। তো আমার কাছে খুবই ভালো লাগতেছে, তো আপনাদের কাছে কেমন লাগতেছে তো অবশ্যই কমেন্টে জানাবেন যারা আমার ফরিদপুরে আছেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়ির পিছনটা। তো পিছনে হয়তো অনেকটা কাজ হয়তো বা একটু বাকি আছে। তো দেখতে পাচ্ছেন আসলে আজকে আবহাওয়াটা তেমন ভালো না, তো সেই জায়গা থেকে বাড়ির পিছনটা একটু দেখাইলাম। তো দেখতে পাচ্ছেন এখানে বসার জন্য জায়গা আছে। তো এই ছিল আমাদের ভিডিও। তো এখানে আসছিলাম একটু সবার কাছে শুনলাম ভালো একটা সুন্দর একটি বাড়ি। তো আসলাম, আসার পরে দেখলাম আসলে ভালো লেগেছে, তো যার কারণে আপনাদের সামনে একটু শেয়ার করলাম। তো কার কাছে কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।